আমি ইউটিউব চ্যানেল ওপেন করেছি প্রায় অনেক বছর হয়ে গেছে। তো শখের বসে মাঝে মধ্যে যখনই সময় পাই তখনই একটা যেটা ভিডিও বানাই আপলোড করি। মানে সেরকম নেই যে বান্ধা ধরা মানে প্রত্যেক দিন আমাকে দিতেই হবে, মানে হয় না মানে টাইম পাস বা আনন্দের ছলে, সেরকমই আমার ইউটিউব। তো মাঝে মধ্যে আমি ভিডিও দিই। তো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে না আমার সবচেয়ে একটা যেটা মানে আকৃষ্ট থাকে, হ্যাঁ কে কমেন্ট করলো, কয়টা লাইক পড়লো, সেরকম মানে আমার ওই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। কতজন আমার ভিডিওটা দেখছে, কতজন মানে কি এই কমেন্ট করলো, সেটা আনন্দ ছলে মানে হয় না বাচ্চারা দেখবেন খেলনা পেলে ইস একটা খেলনা আরেকটা দিলে যেমন আরেকটু খুশি হয়, আরো চার পাঁচটা যদি আত্মীয় স্বজনে খেলনা এনে দেয়, বিশেষ করে যখন বার্থডেতে প্রচুর খেলনা পায় তখন কি হয় বাচ্চারা আনন্দে পুরো আত্মহারা হয়ে যায়। সেরকমই আজ অনেক বছর ধরে আমার ইউটিউব ইউটিউব চ্যানেল। তো যাই হোক, শখের বসে যখন যেরকম পারছি ছোট খাটো রান্না বান্না সবকিছু নিয়েই হ্যাঁ ভিডিও পোস্ট করে যাচ্ছি। তো কিছুদিন আগে, কিছুদিন না দুই তিন দিন আগে একটা মাছের ডিমের একটা ভিডিও shortvedio একটা পোস্ট করেছিলাম। অ্যাকচুয়ালি কি হয় না, মাছের ডিম রান্না করতে গেলে হ্যাঁ ভীষণ তেল টানে, ভীষণ তেল টানে। মাছের মাছের ডিমের ওই ঝুড়ো ভাজা হয় না, আলু দিয়ে বেগুন দিয়ে ঝুড়ো ভাজা, তো ওইটা করলে না প্রচুর পরিমাণে তেল টান, মানে তেল দিয়ে আর কোলানো যায় না, এত তেল। কিন্তু রান্নার পরে যখন দেখবি খাওয়ার সময় দেখি বাটির নিচে পুরো জমে জমে তেল থাকে। তো সেই নিয়ে অনেক বকাঝকা খাই বাবা, বলে তেলের সমুদ্র করে দিই, তেলের পুকুর বানিয়ে রাখি রান্নার মধ্যে, অনেক কথা শুনতে হয়। তো যাই হোক, তো হঠাৎ করে মার বাড়িতে গেছিলাম, গিয়ে মা বলছে মা ডিম আজকে করবে। আমি মা ডিমের কথা, মাছের ডিমের কথা বলো না, যেই পরিমাণে তেল টানে মানে বকা খাওয়ার মতন, তার জন্য মাছের ডিম আমি খাই না। বলছে কে বলেছে মাছের ডিম মাছের ডিমের তেল বেশি টানে? আমি কি হ্যাঁ তো তুমি জানো না, তুমি রান্না করে দেখো তাহলে বুঝবে কি পরিমাণে তেল টানে। বলছে আরে না রে, এভাবে রান্না করবি না, মাছের ডিমটাকে আগে নুন হলুদ দিয়ে একটু বয়েল করে নিবি, তাইলে কি হবে দেখবি যেরকম তেল সেরকমই আছে, তোর একটা ফুটো তেল টানবে না। তাই আমি বলছি আচ্ছা। তো ওর আমার মেয়ে আবার মাছের ডিম খেয়ে খুব ভালোবাসে, মাছের ডিমের ওই আলু দিয়ে ভাজাটা খেয়ে খুব ভালোবাসে। তো হঠাৎ করে আমি কি না আলু দিয়ে ভাজা করে, মানা বলেছিল যে এরকম মাছের ডিমের আগে এই একটু বয়েল করে নিলে, নুন হলুদ দিয়ে বয়েল করে নিলে তেল কম টানে, আর তেলটা খাওয়াও তো ভালো না, না স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকারক। তো করেছি, করে ভেজে সত্যি মানে ওই যতটুকু আলু ভাজার মধ্যে তেল দিয়েছি ততটুকু তেলই লেগেছে, একটা ফুটা তেল লাগেনি। তো ওই বয়েল করার যে ওই যে বয়েল করার টাইমের একটা ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, শর্ট একটা ক্লিপ নিয়ে আমি পোস্ট করেছিলাম। মানে আমি বিশ্বাস করতে পারছি না, আমি সত্যি বিশ্বাস করছি না, পঁয়তাল্লিশ হাজার লোক, ফর্টি ফাইভ কে আমার ভিডিওটা দেখেছে। মানে আমি না শকড হয়ে গেছি পুরো। আমি তো এটা কি চল্লিশ জন পঁয়তাল্লিশ জন, আবার দেখি তো ভালো করে, মানে চার পাঁচবার দেখার পর আমি বিশ্বাস করতে পেরেছি যে না, চল্লিশ পঁয়তাল্লিশ জন আমার ভিডিওটা দেখেনি, পঁয়তাল্লিশ হাজার লোক আমার ভিডিওটা দেখেছে। মানে আমি যে কি খুশি কি খুশি, মানে বিশ্বাস করার মতন। আমি সবাইকে দেখাচ্ছি, এই দেখো পঁয়তাল্লিশ হাজার লোক আমার ভিডিওটা দেখেছে, পঁয়তাল্লিশ হাজার লোক আমার ভিডিওটা দেখেছে, মানে এত খুশি। তাই বলছি না তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। অ্যাকচুয়ালি কি হয়, কাজে কাজের চাপে না আর লং ভিডিও দিতে পারছি না। এই যে বসে যে লং ভিডিও করা, তারপর আবার এডিটিং করা, বহুত কাজ আছে। তো সেই কারণে কি হয়, ওই শর্ট শর্ট ভিডিও বানিয়ে না ছেড়ে দিই, যা শখ, আর কিচ্ছু না, আর কিছু না, মানে যা শখ। আর আমার প্রায় ভিডিও আপনারা দেখতে পারেন আমার ঘরের মধ্যেই, কিন্তু আমি যত ভিডিও করি আমার হয়তো বেডরুম, নয়তো ড্রয়িং রুম, নয়তো রান্না, বাস এইটুকুই। আমার কেন জানি বাইরে গিয়ে যে যে ক্যামেরা ধরে মানে ভিডিও করা আমার যেমন অস্বস্তি ফিল হয়, মানে কেউ আমার দিকে তাকিয়ে হাসছে বা কেউ আকার ইঙ্গিতে আমাকে দেখছে, এই জিনিসটা আমার ভীষণ ভীষণ মানে মনে লাগে, আমার ভালো লাগে না। তো যে কারণে যেরকমই আমি করি চার দেওয়ালের মধ্যেই করে ইউটিউবকে দিয়ে দিই। তো কালকে মানে এত খুশি লেগেছে, পঁয়তাল্লিশ হাজার লোক আমার ভিডিওটা দেখেছে। আর অ্যাকচুয়ালি কি হয়েছে না, এখন মানে আমার মেয়েও ক্লাস থ্রিতে উঠে গেছে, ঠিক আছে, পড়ার চাপ বেড়ে গেছে সব দিকে। আর পড়ার চাপের থেকে বড় কথা একটু আলস্যামি হয়ে গেছে। আগে যেরকম একটা না না কিছুদিন হলে না মানে Fullanaergy থাকে বডির মধ্যে যে না ভিডিও করব, ভিডিও পোস্ট করব, এডিটিং করব, মানে ফুল দমে না এনার্জি থাকে। আর কিছুদিন হলে পুরো ওই যে বেলুন চুপসে গেলে যেরকম হয় এরকম এনার্জি ডাউন হয়ে বসে থাকে। ভালো লাগছে না, আজকে ভিডিও করব না, কালকে করব, কালকে আসা বলে ধুর আজকেও ভালো লাগছে না, থাক কালকে করবো। এরকম করতে করতে না দেখি পুরো এনার্জি পুরো ডাউন হয়ে বসে থাকে, আর ইচ্ছা করে না। আর কোনোদিন হলে যে না করবোই, সাত কাজ কাম ফেলে দিয়ে হলো আজকে আমাকে ভিডিও করতে হবে, পোস্ট করতে হবে, মানে এরকম কোয়ালিটির লোক আমি। তো আজকে সকালে চা খেতে খেতে হঠাৎ করে আমি বলছি না আজকে যদি তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিতে পারি তাহলে একটু বসবো, বসে একটা ভিডিও বানাবো, অনেকদিন ধরে বানাই না। হুম, আমার বন্ধুদের সাথে সবাই বলবে হ্যাঁ তুমি শুধু শর্ট ভিডিও দাও, শর্ট ভিডিও দাও, লং ভিডিও আর দাও না, তোমাকে আর দেখতে পাচ্ছি না, ঠিক আছে। সবাই বলবে হ্যাঁ তুমি তো আর তোমার চেহারা দেখাচ্ছ না, তোমাকে তো আর দেখাচ্ছ না, তোমাকে তো আমরা দেখতে পাচ্ছি না, তোমার তো শুধু রান্না দেখি, বান্না দেখি, কাটাকুটি দেখি, বাটাবুটি দেখি, এইসব দেখায়, তোমরা তোমাকে তো আর দেখি না। তুই বললাম না ওই যে একটাই কারণ, অলস প্রকৃতি।
অলস, তো লং ভিডিও বসে বানাবো মানে সেরকম। আবার দেখবেন দুই দিন যখন বানিয়ে দিয়েছি না, তারপর ফুল স্পিড থাকে বডির মধ্যে যে না বানাবো, বানাবোই বানাবো। কি করবেন, এরকম মানুষ নিয়েই তো চলতে হয় না। আপনাদের মতন কে কে আছেন বলেন তো, যে কিছুদিন হলে ভিডিও বানানোর জন্য ফুল স্পিড থাকে, মানে Fullanaergy থাকে যে বানাতেই হবে। আর কিছুদিন হলে ওই যে বেগুনের মতন চুপসে যায়, বেলুন বেলুন ওই বেলুন যেরকম গ্যাস যতক্ষণ থাকে তখন দেখবে মুম হয়ে থাকে, যখন বেলুনের গ্যাসটা